নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ নিয়ে এসেছি আপনাদের সামনে চিচিঙ্গা দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটির সাথে ভাত, রুটি, পরোটা আপনারা সব কিছুর সাথে খেতে পারেন, সব কিছুর সাথেই দারুণ জমে যায় রেসিপিটি। বানানো খুবই সোজা। দেখুন বন্ধুরা, রেসিপিটি করার জন্য আমি এখানে 500 গ্রাম মতো চিচিঙ্গা নিয়েছি। এই সবজিটাকে আমাদের এখানে চিচিঙ্গা নামেই চিনি। আপনাদের ওখানে যদি অন্য কোনো নাম থাকে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এবার আমি চিচিঙ্গার উপরে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি একটা ছুরি দিয়ে এরকম করে। দেখুন, চিচিঙ্গার উপরে খোসাটা কিন্তু খুবই পাতলা, এরকম ছুরি দিয়ে এরকম করলে হালকা করে তাতে কিন্তু খোসাটা উঠে আসে। এবার দেখুন খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। এবার আমি চিচিঙ্গাগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে দু টুকরো করে কেটে নিলাম আর ভিতর থেকে এইভাবে বীজগুলো বের করে ফেলে দিচ্ছি। এরপর এগুলোকে লম্বা লম্বা টুকরো টুকরো করে কেটে নেব। এরপর দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। একইভাবে সব চিচিঙ্গাগুলোকে কেটে নেব। একইভাবে আমি সব চিচিঙ্গাগুলোকে কেটে নিচ্ছি। কেটে এবার আমি ধুয়ে নিচ্ছি এগুলোকে ভালো করে। এবার দেখুন এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলোকে এবার জল থেকে তুলে একটা প্লেটে তুলে রাখবো। এবার দেখুন বন্ধুরা, রান্নাটা আমি কিভাবে করছি। সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো তেল। এরপর দিয়ে দেবো 3টে কুচনো পেঁয়াজ আর 5টে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এগুলোকে 3 মিনিট মতো ভালো করে ভেজে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো আদা থেতে করে নিয়েছি আর 1 টেবিল চামচ মতো রসুন থেতে করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো ধনে গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে ভালো করে একসাথে কষিয়ে নিতে হবে, পেঁয়াজের সাথে ভাজা ভাজা করতে হবে। দেখুন এভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গাগুলো। দিয়ে 6-7 মিনিট মতো ভালো করে আবার এগুলোকে কষিয়ে নিতে হবে একসাথে। এগুলোকে এবার 6-7 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে 6-7 মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে ভালো করে 6-7 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি একটু জল দেব, কারণ চিচিঙ্গাটা সেদ্ধ হতে গেলে একটু জল দিতেই হবে। দিয়ে দিলাম হাফ কাপ মতো জল, বেশি জল দিতে হবে না, সামান্য একটু দিলেই হয়ে যাবে। তাহলে চিচিঙ্গাটা খুব ভালো সেদ্ধ হবে, তরকারিটাও খেতে ভালো লাগবে। জল দিয়ে এবার এটাকে 15 মিনিট মতো রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দেবো এবার ঢাকা। ঢাকা দিয়ে আস্তে আস্তে এবার রান্নাটা 15 মিনিট মতো করছি। দেখুন, ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে জলটাকে শুকিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চিনি। দিয়ে একসাথে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ঝোলটাকে কিন্তু পুরো শুকনো শুকনো করে নিতে হবে। আবার ঢাকা দিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে রান্নাটা করছি। ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। আর একটু টাইম রান্নাটা করলেই হয়ে যাবে। এইভাবে একদমই শুকনো শুকনো করে নিয়ে নামিয়ে নিতে হবে। আজকের রেসিপিটি কিন্তু একদমই তৈরি। দেখুন এরকম শুকনো শুকনো করে নিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম করে চিচিঙ্গার এই রেসিপিটি আপনারা একদিন রেঁধে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখতে যতটা সুন্দর হয়েছে রেসিপিটি, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন এই রেসিপিটি। নামিয়ে নিলাম। এবার আপনাদেরকে সার্ভ করেও দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।